ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা। তো আজকে যে আইডি কালেকশন, এটা তো উনসত্তর লেভেল, তার সাথে দুইশো সত্তরটার মতো ভোল্ট কালেকশন, পাঁচটা ইভোগান রয়েছে। বেশি কথা না বলে চলে যাব প্রোফাইলে। প্রোফাইলটা একটু দেখানোর চেষ্টা করছি। উনসত্তর লেভেল, দশ হাজার লাইক, মোটামুটি টেন পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল, মানে টোয়েন্টি পার্সেন্ট। ফুল বান্ডিলে একশো আটটার মতো লেডি বান্ডিল, ছেলে বান্ডিল যেগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। তার সাথে হেডে কালেকশন দেখতে পাচ্ছেন মোটামুটি একশো বত্রিশটার মতো রয়েছে। তার সাথে সানগ্লাসের কালেকশন দেখতে পাচ্ছেন চুয়াত্তরটার মতো, ফেসের স্কিন রয়েছে ছত্রিশটার মতো। চলে যাচ্ছে ফুল বান্ডিলে। এগুলো টুকটাক যে সকল কালেকশন দেখতে পাচ্ছেন, এটা ঈদের স্পেশালিস্টের যে একটা বান্ডিল, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে, তার সাথে আর কী কী বান্ডিল রয়েছে, এই বান্ডিলটা তো একটু আগে দেখালামই। তো এগুলো মোটামুটি লেভেলের যে সকল বান্ডিল, এটা ইনকুবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকুবেটর বান্ডিল, তার সাথে কী কী বান্ডিল রয়েছে আরও কিছু দেখানোর চেষ্টা করছি যেগুলো রয়েছে। বাট গান কালেকশন পাঁচটা ওয়াপন ইভো ইভো গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, সেটাও দেখাবো। তো দেখতে পাচ্ছেন সামুরাই বান্ডিল, তার সাথে এগুলো টুকটাক টি শার্ট কালেকশন যেগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি দুশো বাহাত্তরটার মতো ভোল্ট কালেকশন। তো প্যান্টের কালেকশন একশো ছেষট্টিটার মতো, আর জুতা হলো যে একশো ছেচল্লিশটার মতো। আর ফুল বান্ডিল একটা রয়েছে, ইমোট রয়েছে প্রায় তিপ্পান্নটার মতো দেখতে পাচ্ছেন, অ্যানিমেশন রয়েছে দুইটা। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি, ইভো গান স্কিন রয়েছে এক দুই তিন চার পাঁচটার মতো। তো এম ফোর ওয়ানের আটটার মতো স্কিন রয়েছে, ইভো একে লেভেল ফোর, একে নয়টা স্কিন, স্কার লেভেল থ্রি আরও সাতটা স্কিন রয়েছে, ইভো গ্রোজা লেভেল থ্রি, গ্রোজার আরও দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে আটটা স্কিন রয়েছে, ফার্মাসের এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। তা এক্সএম এইটের কোনো লেজেন্ডারি গান স্কিন নেই, এ এন নাইনটি ফোরের তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার সাথে এই ইউজির একটা পার্মানেন্টলি রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে তো তেমন কিছু দেখতে পাচ্ছি না। তো এখানে দুইটা দুইটা লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন, তার সাথে এম সিক্সে একটা লেজেন্ডারি গান স্কিন, ইভো you MP নেই, বাট you এমপির কিছু সেরা সেরা স্কিন রয়েছে, Evo M P five level four, তার সাথে এমপি ফোরটি লেভেল ফোর, তার সাথে কী কী গান স্কিন রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। পি নাইনটির চারটা স্কিন রয়েছে, থমসন, ভ্যাক্টর, এগুলো টুকটাক যে যে সকল কালেকশনগুলো। তার সাথে টু শটার লেজেন্ডারি গান স্কিন একটা রয়েছে, ম্যাক্স সেভেনে একটা রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এ ডাব্লিউ এম এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো, আর এগুলো কাটানা, এগুলো টুকটাক যে সকল কালেকশন। ফিসের একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, ওয়াল প্রায় চোদ্দোটার মতো রয়েছে। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।